আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি। আপনি আজকে কি দেখাবেন আমার আপুদের?
আজকে বিশ্বসেরা ব্র্যান্ড হ্যাভেলসের যে পাওয়ার হাং বিয়ারিং মোটরওয়ালা ব্লেন্ডার, যেটা একটা কিনবেন সাত বছর রিপ্লেস, মোটর কাটলে নতুন দিব আমরা, সাত বছর রিপ্লেস গ্যারান্টি।
প্রোডাক্ট দেখবো। হ্যাঁ, সাত বছর।
এটা হ্যাভেলসের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, এটা সাত বছর motor replace guarantee, powerful motor bearing, powerful motor bearing, ঠিক আছে।
হ্যাঁ, বাপ রে বাপ। okay,
আর এখানে দেখেন একটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এমআরপি প্রাইস আছে সাত হাজার তিনশো পঁচানব্বই, আজকে এমন একটা দাম দিব, ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, হুম, ইনশাআল্লাহ।
আর বিশ্বে যে যেখান থেকে দেখতেছেন সবাই এটা অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করতে পারবেন।
আচ্ছা, কেমনে ভাই?
এখানে একটা স্ক্যানার আছে, এই স্ক্যানারটা স্ক্যান করলে অরিজিনাল আইসা পড়বে।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের গায়েও কিন্তু একটা স্ক্যানার থাকবে, ওই স্ক্যানারটা প্রত্যেকটা মোবাইলে, সবার কাছে একটা সবার হাতে একটা স্মার্ট মোবাইল আছে এখন কম বেশ সবাই যা খাক, পান্তা ভাত দিয়ে ভাত মানে ভাত খাক পেটে, তাকে তো সমস্যা নাই, কিন্তু স্মার্ট মোবাইল সবার হাতে আছে।
সার্চ করে আপনারা নিয়ে নেবেন। হুম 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 স্মার্টফোন সবার হাতে ভাই, সবার হাতে,
সবাই একটা গুগলে আপনার স্ক্যানার একটা ডাউনলোড দিয়ে দেবেন।
একদম নর্মাল নর্মাল।
এই যে এই যে এই যে একটা স্ক্যানার সবাই ডাউনলোড দিয়া যে কেউ যাচাই করতে পারবে।
আপনারা বলেন যে আমরা অন্য কিছু দিয়ে করি কিনা, কিউআর কোড। হ্যাঁ,
এখানে দেখেন আমাদের নেটের প্রবলেম আছে, দেখেন আসবে ইনশাল্লাহ।
দেখি। হুম
এখানে যে কোনো দেশের থেকে আপনারা এটা বুঝে নিতে পারবেন এটা স্ক্যানারটা, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, আমার এখানে একটা স্ক্যানার মোবাইল আছে, এখানে আমাদের ডাউনলোড দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখেন এই যে স্ক্যানার, এই দেখেন আমি যা শুধু আপনাদেরকে দেখাই, এই দেখেন আসলো না, ওপেন করলাম।
হুম ওকে, একদম পুরো ওয়েবসাইটে নিয়ে যাবে।
হ্যাঁ দেখাবো, সবাই একটু দেখে যাতে বুঝে কিভাবে করবো, আসলে কি জেনুইন কিনা, ডুপ্লিকেট প্রোডাক্ট দলাইলাম নাকি চাপা মারলাম এটা কিনা, ঠিক আছে।
ভাই আমি যতটুকু জানি আপনি নিজে প্রোডাক্ট ইম্পোর্ট করেন, আপনি তো ডুপ্লিকেট প্রোডাক্ট করবেন না।
এটা আপনি জানেন। এই দেখেন সব লেখাটা পড়েন তো আবার কি কি লেখা আছে এখানে।
বাপরে বাপ, প্রোডাক্ট নেম লেখা আছে, পাওয়ার হাং, প্রোডাক্ট ক্যাটাগরি, তারপরে প্রোডাক্ট সিরিয়াল নাম্বার পর্যন্ত দেওয়া আছে, প্রোডাক্টের সিরিয়াল নাম্বার।
ভাই আমি বলি, হ্যাঁ এখানে প্রোডাক্ট নেম পাওয়ার হাং আটশো ওয়াট, ঠিক আছে, পাওয়ার হাং আটশো ওয়াট থ্রি জার।
হ্যাঁ হ্যাঁ, থ্রি জার,
এটা এই একটা সিরিয়াল নাম্বার দেখেন, অরিজিনাল যে কোম্পানিতে কি আসলে কি এই ডকুমেন্ট আছে যে হ্যাঁ এটা ওদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা দেখেন একটা সিরিয়াল নাম্বার আছে, প্রত্যেকটা এখানে যে সিরিয়াল নাম্বার এখানেও মিলানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, আর আলাদা আলাদা থাকবে, আলাদা আলাদা থাকবে, একটা থাকবে না।
সিরিয়াল নাম্বার, প্রত্যেকটা আলাদা সিরিয়াল না ভাই? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো একটা জেনুইন। আপনি তো জানেন আমি ইম্পোর্ট করে হোলসেল, আমাদের কাছে স্টক অনেক পরিমাণ মাল আছে।
হুম হুম হুম, জি,
এই মডেলটা একটা ব্র্যান্ডের যা যে কিনবে একদম হয়তো হায়াত মত আল্লাহ আল্লাহর হাতে
হুম, বাট এমনিতে জীবন পার।
একটা লাইফে জীবন পার, একটা লাইফের আর কি না হবে।
হুম
বাংলাদেশে দশ লাখ টাকা দিয়ে যদি একটা ব্লেন্ডার কিনেন, কথার কথা, দশ লাখ টাকা ব্লেন্ডার নাই।
হুম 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 একটা জিনিস হবে না, সেইটা আজকে দেখতেছি তো।
আজকে এখানে দেখেন একটা আমের জুস,
আমি তো জানি স্টিল ব্লেন্ডারে আমের জুস হয় না ভাই।
বাংলাদেশ এটা যদি পাঁচ লাখ টাকা দিয়ে ব্লেন্ডার কিনে কেউ করতে পারবে না, একমাত্র এই হ্যাভেল ছাড়া কোনোটা সম্ভব না।
হ্যাঁ, এটা হবে।
একটা জুস, জুস না আমরা কমই খাই, লাচ্ছি খাই হয়।
হ্যাঁ হ্যাঁ
আর একটা দেখেন এখানে একটা বাটি, একটা তিনটা বাটির মধ্যে হাতল আছে, একটা দুইটা, এই যে তিনটা জার, একটা হলো পৌনে দুই কেজি, একটা দেড় কেজি, এক কেজি, আর একটা হলো পাঁচশো ছয়শো গ্রাম।
হ্যাঁ, বড় জার পাঁচশো ছয়শো গ্রাম।
প্রত্যেকটাই লক সিস্টেম ডাকনা।
আচ্ছা,
প্রত্যেকটাই রাবার দেওয়া আছে। আর এটা হওয়ার কারণ কি জানেন, জুসটা এটার উপরে ছড়ানো, নিচের চ্যাপটা।
কি কারণ ভাই? আচ্ছা,
আর সব ব্লেন্ডার দেখবেন কি নিচে থাকে ছড়ানো, বিলের চারটা ছয়টা আটটা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বের সেরা সেরা নাম তিনটা ব্লেন্ডার যদি বাছাই করেন তার মধ্যে এক দুইয়ের মধ্যে রাখতে হবে এটা।
এটা অবশ্যই।
আর এই যত ব্লেন্ডার হোক বিশ্বের সবচেয়ে সেরা যে নামটা চিনেন আপনি জানেন, ওই মালটার ব্লেডটা দেখবেন এরকম দুই কাটা থাকবে।
হুম, কারণ নামই, হ্যাঁ, এত কাটার দরকার হয় না, এত দরকার হয় না।
ভালো ব্র্যান্ডের চার কাটা ছয় কাটা করে না। আর ভালো ভালো ব্র্যান্ড এই দুই কাটা দেওয়ার হলে দুই কাটা হলে সবচেয়ে হেভি হয়, একটা গেল এটা।
আচ্ছা,
আর এই দুই কাটা সব ব্লেন্ডার সব কাজ করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো এইটা, এই ব্লেন্ডারটা এই ছোট বাটি, বড় বাটি, মাজু বাটি যেটাই বলেন তাই করতে পারবেন, কারণ সবগুলো একই ক্যাটাগরির।
ওকে। হুম, যে বাটিতে যা খুশি তাই। হ্যাঁ হ্যাঁ, কারণ ভেজা শুকনার কোনো পার্থক্য নাই।
অন্য ব্লেন্ডার বলবে কি, দোকানদারে বলবে কি এটাতে শুকনো করবেন, এটাতে ভিজা করবেন, এটাতে পানি করবেন।
আসলে অন্য ব্লেন্ডারের সমস্যা, এই জন্যই ওইটা বলে।
কি সমস্যাটা? কোনোটা থাকে মোটা, কোনোটা থাকে পাতলা, এই জন্য।
হ্যাঁ
আর আজকে এমন একটা ব্লেন্ডার দেখাইতেছি ভাই, এখানে সব বাদ, মাচা চিরা।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে এই হলুদের চেয়ে হেভি কোনো কাজ করে?
আস্ত হলুদ রাখছেন? আস্ত হলুদ,
আমি আজকে জাস্ট এটা দেখাই কি করতে না পারবেন
এটা তো ভাইঙা চুইরাও একটু দেয় ভাই, আপনি তো পুরো আস্তা।
ভাই। আমি ভাঙবো কেন এই ভাঙ্গা? আপনি একটা কথা বলছেন, এই জীবনে প্রথম কেউ শুনলাম যে কারো মুখের থেকে সবাই তো ভাঙ্গে দেয়, কেউ এই জিনিসটা খেয়াল করে না।
হ্যাঁ হ্যাঁ, না আমি অবশ্যই খেয়াল করি, আর আমার দর্শকদের সাথে ওইভাবেই শেয়ার করি ভাই।
সব দোকানদারে করবে কি এই হলুদটার ভাঙ্গে ভিজায় রাখে। এটা দেখেন, এই যে লক করলাম, ঠিক আছে, এই দেখেন লক করলাম, এই দেখেন মোটর কিন্তু স্টার্ট করছে, ঠিক আছে।
হুম, এই হলুদ একেবারে আস্ত হলুদ। হ্যাঁ, বিসমিল্লাহ,
এটা পাওয়ার হাং, যা দিবেন এটার পাওয়ারে কাজ করবে।
তাই ছাতু, তাই ছাতু।
নামই হলো পাওয়ার হাং, বল বিয়ারিং। কোনো ব্লেন্ডার এরকম বিয়ারিং থাকে কিনা খেয়াল করেন তো, ব্লেন্ডার কেনার সময় এই জিনিসটা খেয়াল করেন, যে কোনো জায়গাতে কিনবেন।
হুম, বুঝতে পারছি।
এই দেখেন দেখাই,
বিসমিল্লাহ, আমি কোনো ভিডিও কাটলাম না ভাই।
এটা হলো দশ সেকেন্ড এভাবে ধরবেন, তিরিশ সেকেন্ডে কাজ করে দেখাবো, আর বিশ সেকেন্ড সময় দেন।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড, মাশাআল্লাহ,
হয়েছে?
আরো দশ সেকেন্ড। নরম হয়ে গেছে, সাউন্ডেই বোঝা যায়।
হ্যাঁ, সাউন্ডে বোঝা যাচ্ছে যে এখন কাজ হয়ে গেছে ভাই, শেষ।
হ্যাঁ, শেষ।
আপনার এই গুলো চালার প্রয়োজন নাই।
আচ্ছা,
আপনার একটা কথা বলি, এটা কিন্তু কম খাওয়া না খাইতে পারে না, পুরো বাটি ভরে দিবেন আরো সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
দেখেন ভাই, এই একটা হলুদ, তেল কম পাউডার, তেল কম পাউডার, দেখেন
এত সুন্দর হয়েছে পাউডার পুরা। বাহ,
কেউ বিশ্বাস করাইতে পারবো না যদি সামনাসামনি দেখেন।
আস্ত হলুদ কেমনে হয়ে গেল
ভাই এটা একটা কথা বলি, মানুষে বলে কি মোটা হলে দারোগা, বাংলা একটা কথা এরকম না।
না? হ্যাঁ
মানুষে বলে কি দুই হাজার চায়না মালে পাঁচশো ওয়াট মালে লাগবে পনেরোশো ওয়াট, আর এটা স্ক্যান করলে সারা বিশ্বে যে কেউ বুঝতে পারবে জেনুইন, কারণ এটা কোম্পানি দিয়ে দিছে।
হ্যাঁ, আটশো আটি। হ্যাঁ,
আর যেগুলো এক হাজার দুই হাজার তিন হাজার লেখা থাকে, কোথাও স্ক্যানে থাকে না, বুঝতে পারবেন না আসলে কি কত ওয়াট এটার মাঝখানে।
বুঝতে পারছি ভাই, genuine আটশো watt।
এটা হলো আটশো ওয়াট একটা ball bearing, hundred percent copper, তামা তারে কয়েল, এই জন্য এত হেভি ডিউটি কাজ করা যায়।
জি।
মোটর আটকাবে না বিয়ারিং এর জন্য, কয়েল জ্বলবে না তামার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
তো এটা একটা কাজ করলাম ভাই,
এখন ভাই আমি শুধু আর কিচ্ছু দেখবো না, আমি শুধু দেখবো আমের জুস হয় কিনা, কারণ এই পেঁয়াজ এই এই এ কিন্তু হাজার বার একদম সস্তা।
আমের জুস, আপনি আমের আমের জুস তো আর কয়দিন খাবেন আমের সিজনে?
কারণ আপনি আপনি একটা জিনিস দেখেন ভাই, এইটা দুনিয়ার যে কোনো ব্লেন্ডারে হয় ভাই পেঁয়াজ।
হয় হয় কিভাবে কেন পানি দিতে হয় আধা কেজি পানি দিয়ে করে।
হ্যাঁ হয়, হয়তো পানি দিতে, এটা পানি এনে পানি লাগবে না?
আরে ভাই আপনি তো এই জন্য বললাম, মাচা চিরে বলে না যে আগে অনেক ভালো একটা ব্লেন্ডার, পানি লাগতো না সুন্দর, এখানে কোনো পানি দিচ্ছি ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না পানি দেন না।
এই যে দেখেন পানি ছাড়া ভাই কাটলে এটা আপনার দায়ী, এটা কাটলে বা কোনো লুকোচুরি করলে এটা আপনি আমি দাঁড়িয়ে না, আল্লাহর কাছে আপনার দায়ী থাকবেন।
আমি কিন্তু ভিডিও কাটি না, ব্লেন্ডারের ভিডিওতে আমি কোনো পজ দিব না, না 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 আমি কাটবো না।
আমি লুকোচুরি করতেছি না, কারণ আমি জেনুইন বিলিভ না, আপনি করবেন না।
না শাকিল ভাই, আপনার আমাকে কি মনে হয় আমার ভিডিওতে আপনি কখনো কাট দেখেন?
তারপরে আমি বিয়াস বিয়াসদের জন্য বলতেছি কিসের জন্য, অনেকে প্রশ্ন করে ভাই পরে আপনারা পানি ঢুকান কিনা বা এই যে কোনো কাজ করেন কিনা।
হ্যাঁ না আমি ভিডিও কোনো কাটতেছি না, আপনারা দেখেই বুঝতে পারবেন।
আমরা এটা যা বলতেছি কারণটা কি জানেন, এই একটা ব্লেন্ডার এমন একটা সিস্টেম তৈরি করে দিচ্ছে, যা মনে চায় তাই করবেন, কোনো নিয়ম নাই।
হুম
আপনি হলুদ বেশি করবেন এই বাটিতে করতে পারেন,
ওকে ফাইন। আচ্ছা আমের জুস কম হইলে এটাই করব, বেশি হইলে আরো বড়টাই করব।
করতে পারেন। অটো সার্কিট ব্রেকার, এই দেখেন অটো সার্কিট ব্রেকার, এখানে স্ক্যানার আছে original, made in India লেখা আছে, মানে আজীবন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, জিন্দিগি তার কত সাত বছর যেটা রিপ্লেস থাকে এটাতে বলতে হয় না,
okay হুম আচ্ছা এই যে পেঁয়াজ দেখেন, কোনো সামান্য বিন্দু পরিমাণ এক ফোঁটা পানি দেয় না।
একটু পরে মানে যার শুধু একটু সময় দিতে হবে।
আচ্ছা দিলাম সময়,
এভাবে এভাবে দুই তিনবার কুচি কুচি করে নেবেন।
মানে এটা হচ্ছে পালস দিতে হবে প্রথমে।
হ্যাঁ এই পাল দিলাম, ঠিক আছে, দেখেন পাওয়ার বাড়াই দিলাম
বাহ শেষ হয়ে গেছে,
মাত্র পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ডে যদি না হয়, মা খালা চাচি যারাই দেখতেছেন, ভাইরা যারাই দেখতেছেন, পনেরো সেকেন্ডে যদি পানি ছাড়া যদি মশলা না হয় দয়া করে ফেরত দিয়ে টাকা নিয়ে থাকবেন।
টাকা ফেরত। আচ্ছা
আল্লাহ দুনিয়াতে, আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে পনেরো থেকে তিরিশ সেকেন্ড।
দেখেন পানি দিলে একটা পেঁয়াজের কালারটাই কিন্তু অন্যরকম হয়, পানি ছাড়া অন্যরকম।
ভাই আমি আসলে একটা ব্লেন্ডারই দেখাইতেছি, অনেকগুলো অনেক ব্লেন্ডার নিয়ে কাজ করে, কারণ একটা মডেল জীবন আর কিনতে হবে না আল্লাহর রহমতে এত ভালো, আর সাত বছর কেটে।
হ্যাঁ এখন আমি আমের জুস করা দেখতে চাই কিন্তু শাকিল ভাই, এইটা কিন্তু আপনারা মাফ করব না।
আচ্ছা আমি আমের জুসটা করে দেখাই ভাই, এটা আমি প্রথমেই চ্যালেঞ্জ করছি না যে আমের জুস,
হ্যাঁ আমের জুস হইলে এই ব্লেন্ডারের প্রতি মানুষের চাহিদা কি পরিমাণ বাড়বে আপনি চিন্তাও করতে পারবেন না।
এই দেখেন
অনেকেই স্টিল ব্লেন্ডার কিন্তু এই আমের জুস হয় না দেখে অনেকে পছন্দ করে না।
জুস করলে পানি দিতে হয় তাই না, জুস তো আর পানি ছাড়া খাবো না।
না জুস তো একটু পাতলাই খাবো, নাহলে এটা তো পুরো পেস্ট হবে।
দেখেন এই দেখেন, আচ্ছা এখানে আমি দেখেন আমের জুস, আমরা যেভাবে আমের জুস, মালটা জুস, আপেলের জুস, যে যে আপনি খাইতে চান, যে যেমনি খাইতে চান, ঠিক আছে।
হ্যাঁ আর একটু দেন, নাহলে তো একদম ঘন হবে। আমি এই যে জুসের বোতল নিয়ে খাড়াই আছি, জুস খাবো দেখা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি, প্রয়োজন আবার দিব, আর গল্প করে দেই।
হ্যাঁ ওকে, বেশি ঘন হইলে আরেকটু দিবেন আর কি।
প্রয়োজনে আমরা এখান থেকে, হ্যাঁ আমরা এখান এই উপর থেকে পানি দিতে পারবো। হ্যাঁ এটা প্রত্যেকটাই দুইটা বাড়ির মধ্যে উপর থেকে পানি দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সিস্টেম আছে, ঠিক আছে।
মাংস কিমা করবো দশ সেকেন্ডে, দশ সেকেন্ড।
আচ্ছা তাহলে আহা শেষ,
দেখেন
ভাই আপনি কি জাদু দেখাইলেন!
ভাই এটা হওয়ার কারণ কি জানেন?
কারণ
এটা উপরে মোটা নিচে চিকন, যেই
আমের জুস স্টিল ব্লেন্ডারে অসম্ভব কাজকে সম্ভব হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে গ্লাস দেন। হ্যাঁ আমি বলি এই ব্লেন্ডার সম্ভব কিসের জন্য?
এই যে গ্লাস, গ্লাস নিয়ে দেখেন কি পরিমাণ মিহি হয়েছে,
সব ব্লেন্ডার দেখবেন নিচে চওড়া থাকে, উপরে চওড়া থাকে, আর এটা উপরে চওড়া নিচে চিকন।
যার কারণে
দানাটা যখন উপরের দিকে উঠে ভারী জিনিস নিচে চলে যায়, ওই ওই ব্লেডের কাছে পায় ফিনিশ করে দেয়।
হুম আবার বাড়ি খেয়ে আবার উপরে ওঠে। আচ্ছা চমৎকার।
আর এটা এত পাওয়ারফুল মোটর যে দেওয়ার সাথে সাথে এটা হলো আপনার কত আর ই দেখেন জানেন আরপিএম একুশ হাজার, একুশ হাজার জেনুইন
আরপিএম, বাপরে বাপ, দেখেন আটশো ওয়াটে মাত্র আটশো ওয়াট, সেই জায়গায় আরপিএম হচ্ছে একুশ হাজার।
ভাই, আটশো আট জেনুইন। আপনি বুঝতে পারছেন আসলে অরিজিনাল কিনা কোম্পানি মানুষে বানাই নিয়ে আসে।
হ্যাঁ ইয়েস,
কোনো প্রোডাক্ট আপনি খেয়াল করবেন, আমি একটু যার শুধু আপনাকে একটা অভিজ্ঞতা দিই, যে কোনো প্রোডাক্ট কিনবেন খেয়াল করবেন, আচ্ছা ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট খুঁজ করে নামটাকে দেখবেন।
হ্যাঁ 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 ভাই আমার আগে জুস দেন, কারণ আমার দর্শকরা আগে জুস দেখুক, দেখেন।
যদি কোনো প্রোডাক্ট যেমন এটা হ্যাভেলস, যদি এটা দেখেন কোনো মাল চায়না লাগা, কোনো মাল ইন্ডিয়া লাগা, কোনো জাপান লাগা, তাহলে বুঝবেন বাংলাদেশ, কারণ পার্টিরা বানাই নিয়ে আসে।
হ্যাঁ হুম আচ্ছা
দেখেন
আচ্ছা দেখেন জুস দেখেন জাস্ট।
একটু খায়া দেখেন কত সুন্দর, কোনো দানা দানা কোনো সুবা আছে ভাইয়া?
হ্যাঁ মাশাআল্লাহ, না কিছু নাই, দেখেন একেবারে।
বা আসলে কি ভাই ভালো জিনিস দিলে কাস্টমার আসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর এই ব্লেন্ডারটা আপনি তো জানেন আমরা প্রতি মাসেই দুইশো তিনশো পিস করে প্রোডাক্ট আনি, কিন্তু আমরা সর্বোচ্চ দশ পনেরো দিন দিতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
তো এবার আমাদের কাছে অনেকগুলো পিস আনা আছে, যাদের ভালো চার মাস, কারণ বর্তমানে মাল আসছে অনেক, এবং চার মাস টাকার রেট ইন্ডিয়ান টাকার রেট একই থাকবে, দামটাও থাকবে একই।
হুম কয় মাস দিবেন? বাপরে বাপ, দেওয়া সম্ভব ইনশাআল্লাহ।
আর আমরা যে দামটা দেবো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আশা করি আমি বুকে সাহস আছে এটা বলতে পারি, বাংলাদেশে কোনো মারপুলা এই দামে আদৌ পর্যন্ত এই অরিজিনাল হ্যাভেলসের কেউ দিতে পারে নাই।
এই দাম ইনশাআল্লাহ।
কারণ কি, এটা আমরা ইম্পোর্ট করি, এটা সর্বনিম্ন ভাই আপনি বলেন সাড়ে সাত হাজার টাকার নিচে আমার লাইফে আমি কোনো ভিডিও করি নাই।
ইন্ডিয়ান রুপিতেই তো সাড়ে সাত।
সাড়ে সাত হাজার আমরা হোলসেল দিছি, আমি দিছি আট হাজার টাকার নিচে কোনো দোকানদার সাড়ে সাত হাজার নয় অনেকে দিছে।
আচ্ছা আচ্ছা
আজকে যেটা দিব ভাই আপনি বলবেন যে এত কম দেওয়ার কারণ করে, বর্তমান টাকার দাম কিন্তু ইন্ডিয়ান বাড়তি। আমি আজকে দাম মোলামুলি করবো না, একদম চার মাসের অফার মাত্র সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো হলে আমাদের কাছে দোকান আইসেও কিনতে পারেন, ঘরে বসেও কিনতে পারবেন।
হ্যাঁ হুম সাত হাজার দুইশো।
যারা ঘরে বসে কিনবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলাইনে কিনলে কয় টাকা? আচ্ছা
আমাদের যে কোনো প্রান্তে, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, জেনুইন বেয়ারিং আছে, সাত বছর মোটর, কয়েল কাটবে, নতুন কয়েল লাগাই দিব আমরা।
ইনশাআল্লাহ।
পাওয়ার হাং জেনুইন, আপনি ঘরে বসে যাচাই করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট করেন, এখন অনলাইনের যুগ, সবাই বুঝতে পারবে আসলে অরিজিনাল কিনা।
হুম জি
চায়না মাল ভাই দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, পাঁচ হাজার লেখা থাকে, কিন্তু ভাই এটা ভাঙবে না, ভিতরে খুব ভালো করে প্যাকেট করা হবে, আর রিল্যাক্সে নিতে পারেন।
ফালাই দিলেন এরকম ককশিট দিয়ে দেওয়া আছে, তার মানে আপুরা যারা অর্ডার করবে নির্ভয়ে অর্ডার করবে। আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে,
আমাদের কাছে যদি নিতে চান আমাদের তিনটা ঠিকানা আছে, আমি এক এক করে বলে দিই। মাত্র দাম পড়বে সাত হাজার দুইশো, একদম এক রেট, দশ পিস নিলেও একদম, কারণ এটা হোলসেল দামে দিচ্ছি আমরা।
দুইশো। আচ্ছা ঘরে বসেও এই রেট? ওকে।
চার মাস অফার দেওয়ার কারণ কি, চার মাস আমাদের আরো প্রচারের জন্য, যাতে ভালো জিনিসটা পায় সবাই
আর কেউ যদি হোলসেলেও নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে।
আর নিতে পারেন।
ওকে, ইনশাল্লাহ দুইশো।
দুই চার দশ কার্টন যা লাগবে দিতে পারবো। দাম সাত হাজার দুইশো টাকা। আমাদের একটা দুইটা তিনটায় বিকাশ পার্সোনাল, নগদ personal number, Imo WhatsApp সবই আছে।
ওকে, হুম,
আমাদের ঠিকানা হলো চুয়ান্ন নম্বর দোকান, new market city college, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার প্রথমে।
দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে।
হ্যাঁ, একটু ভিতরে আসতে হবে, নিচতলা পাইকারি দোকান। আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট নিচতলা, এটাও শাকিল কুকারিস, বিশ্বাস বিল্ডার্স মার্কেটে।
হুম, শুকুর ভাই বসে। এই দোকানে অবশ্যই পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে সহজ।
যেখান দিয়ে ঢুকেন মেইনগুলিতে তিনশো বিরাশি নাম্বার খেয়াল রাখবেন, শাকিল কুকারিস।
জি,
আরেকটা দোকান আছে আমাদের একশো তেত্রিশ নাম্বার দোকান,
যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের এই যে ক্যাপসুল লিফট, যেটা ক্যাপসুল লিফটের সামনে, এই যে, হ্যাঁ
একশো তেত্রিশ number Shakil cookeries and baking corner. এই দোকানে আসলে কিনতে পারবেন।
অবশ্যই। সেই বলেন ভাইয়া।
তো আপা এই জিনিসটা আমি আরেকটা জিনিস দেখাই, অনেক আছে বলে এখানে দেখেন ছোট দানা জিরা এলাচি, আমি পাঁচফোড়নটা একটু রাখছি, আমার শখ, অনেক মা চাচিরা বলে জিরা ভালো হয় না, এই যে এখানে জিরা রাখছি, আর কি কি রাখছি দেখেন তো, মেথি রাখছি, যা আছে মেথি কিন্তু অনেক শক্ত জিনিস, তাই না?
হুম হুম, পাঁচফোড়নের মধ্যে যা থাকছে মেথি শক্ত, সরিষা, সরিষা, মেথি।
আমি একটু কইরা দেখাই যা শুধু, কারণ এই মশলাগুলো কিন্তু আমাদের সংসারে একটা বেশি লাগে।
হুম, দেখান, সমস্যা নাই। পাঁচফোড়ন তো বাঙালির অনেক পছন্দের মশলা,
ভাই এত সুন্দর, আমার লাইফে আমি কখনো ব্লেন্ডার পাই নাই
আচারের মশলা কথায়। শেষ।
ভাই।
পাঁচফোড়ন একটু ইয়েই থাকবে।
আমি বলি কারণ কি, এখানে মেথি দিছি, ধনিয়া দিছি, দারচিনি দিছি, গোয়ামরি দিছি, কালিজিরা দিছি, সব দেওয়া, ঠিক আছে, পাঁচ রকম হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, গুয়ামুড়ি যেটা বলি, কালো জিরা। হুম হুম,
আর আমার কাজটা দেখেন দশ রকমের সব একবারে শেষ, দশ রকমের কাজ একবারে শেষ। আসলে কি করছে তাইলা দেই নাই, তালা ছাড়া দেখেন কি অবস্থাটা হয়েছে।
পুরা এটা কিন্তু একটু নরম, তারপরে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা যদি একটু মচমচা হইতো এটা আরো ইয়া হইতো।
ভাই,
এগুলো তো বাজার থেকে আনা।
ভাই আমরা কিচ্ছু লাগবে না, এই মোটরই সব করে দেবে, ব্লেন্ডারে সব করবে।
ওকে,
প্রত্যেকটা বাড়ি হাতল আছে। আমি আশা করি ব্যক্তিগতভাবে যদি কেউ ব্লেন্ডার কিনতে চান, আমি অনেক ব্লেন্ডার বেশি, এত সস্তার মাঝখানে এই অফার থাকবে না।
বাট হ্যাভেল,
চার মাস পরে এটাই কিনবেন নয় হাজার টাকা।
হুম, অবশ্যই।
শুধু কোম্পানি অনেক মাল আসছে, সবাই যাতে বুঝতে পারে অরিজিনাল বিয়ারিং মোটর, সাত বছর coil replace guarantee, hundred percent অরিজিনালটা।
জি,
এই কোম্পানি কিন্তু বিয়ারিং ছাড়া তিন চারটা মডেল আছে, আরো কম দামের আছে, কিন্তু আমার জানা মতো নেই এরকম বিয়ারিং, এরকম আস্ত হলুদ, এত মোটা বাটি, এরকম স্টাইল
আচ্ছা, হ্যাভেলস এর মধ্যেই। হুম, আবার এই যে আমের জুস ভাই, যা যা করলেন, মানে
বাংলাদেশে কোনো ব্লেন্ডার আমি ইউজ করতে পারবেন না।
এই যে গুঁড়া হলুদ গুঁড়া, তারপরে এই যে পাঁচফোড়ন গুঁড়া, এই যে পানি ছাড়া পেঁয়াজ, তারপরে হচ্ছে এই যে আমের জুস, মানে এর উপরে আর কি চাই, অল ইন ওয়ান।
আমার কথা বুঝেন, এই যে আস্ত কাঁচা শুকনো হলুদটা করলাম, কোনো দোকানদার এরকম আস্তে আস্তে দেখায় না।
হুম না,
আমার যদি ভালো লাগে অর্ডার দিয়েন, আর যদি আমার কাছে ভালো না লাগে দয়া করে কিনলে একটু এই জিনিসটা খেয়াল করে যা, যদি দোকানদারে অনেক সময় কি জানেন, দোকানদারে বলবে কি ভাই এটা ভালো না ওটা ভালো, মানে একটু লাভ কম হবে কারণে ঘুরাই দিতে চাবে আপনারে।
অরিজিনালটা কিনেন। হুম হ্যাঁ,
আপনি বলেন পচা হোক দচা হোক যে এটা এটাই নিব, আপনার জিন্দিগি তার ব্লেন্ডার কিনতে হবে না।
আমি হ্যাভেলসই নিব সেটা ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যদি আমার কাছে ভালো লাগে শাকিল ভাইয়ের কাছে কিনবো তাহলে ফোন দিয়েন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, প্রয়োজন এক মিনিট ভিডিও করে দেখে নেবেন।
অবশ্যই। হ্যাঁ
অনেক বাটপার আছে, আমরা একটা দাম দিলাম এর অর্ধেক দাম দিয়ে আপনার কাছে টাকা হাতায় নিয়ে পরে আর ফোন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় দুই তিন হাজার টাকা দাম বইলা ওরা বাটপারি করে নিয়ে নেবে।
আমাদের আবার বলে দেয় এই যে তিনটা বিকাশ নাম্বার, এছাড়া আর কোনো নাম্বার নাই, তিনটা বিকাশ নগদ পার্সোনাল।
জি হুম,
দোকান নাম্বার চুয়ান্ন, শাকিল কুকারিজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পিছনে।
এই শপেই কিন্তু ভাই বেশিরভাগ সময় বসে।
আরেকটা হলো একশো তেত্রিশ নাম্বার, এই বিশ্বাস বিলাসের নিচতলায় দোকান, দুইটাই শাকিল কুকারিজ।
জি জি,
দোকান এসেও কিনতে পারেন, অনলাইন অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের, ডেলিভারি চার্জ বাসায় দিয়ে আসবো।
অসংখ্য ধন্যবাদ।
আপনি গ্রামে হন, শহরে হন, যে কোনো প্রান্তে হন, দুইশো টাকা আলাদা দিতে হবে।
তবে ডেলিভারি চার্জের টাকাটা যোগ হবে। ওকে, ধন্যবাদ শাকিল ভাই। ইনশাল্লাহ এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই ভাইকে জানাবেন। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।